নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আপনাদের ক্ষেত্রে প্রথমে তিথি থাকছে আজ পূর্ণিমা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা দই এবং তিলের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে শিমুলের বৃক্ষ আপনারা পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ শুক্ল পক্ষ এবং যোগ থাকছে শুভ যোগ। আজ দিন থাকবে আপনাদের ক্ষেত্রে শুক্রবার এবং রাহুকাল থাকবে নটা ছাপ্পান্ন থেকে এগারোটা আটত্রিশ পর্যন্ত সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল আটটা পনেরো থেকে নটা ছাপ্পান্ন এবং শুভ সময় এগারোটা আটত্রিশ থেকে একটা উনিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের খেয়াল বিশেষভাবে আপনাকে রাখতে হবে। আর্থিক হানি হতে দেখা যেতে পারে। পরিবারের শান্তি আপনাদের ক্ষেত্রে বজায় রাখার চেষ্টা করতে হবে। শুভ রং আপনাদের জন্য নীল এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, আর্থিক স্থিতি মজবুত হতে দেখা যাচ্ছে। কর্মের চাপ ধীরে ধীরে কম হতে দেখা যাবে। পরিবারে খুশি বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে পারে। আর্থিক স্থিতি মজবুত হতে দেখা যাবে। শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে পারে। সকল কার্যে কিন্তু আপনাদের ক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন ধীরে ধীরে। মানসিক চিন্তা দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। কর্মে কিছু বিশেষ সমস্যা হতে পারে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, আর্থিক স্থিতি মজবুত হতে দেখতে পাবেন। গাড়ি আপনাদের ক্ষেত্রে এই সময়কালে ক্রয় করতে দেখা যেতে পারে। কোথাও হঠাৎ কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে। ছোট কোনো যাত্রাও হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, মানসিক চিন্তা দূর হবে। কর্মে সাফল্য মিলবে। আর্থিক সমস্যার সমাধান হতে দেখা যাবে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, থেমে থাকা সকল কাজগুলি শেষ হয়ে যাবে। সম্পত্তি লাভ হতে দেখা যাবে। কর্মের বিষয়ে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। ধনুরাশি, আপনাদের ক্ষেত্রে এই সময়কালে টাকা চোট যেতে পারে, অর্থ চোট যেতে পারে, সেখান থেকে বাঁচার চেষ্টা করুন। সন্তানের উপর খেয়াল রাখুন, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, মানসিক চিন্তা ধীরে ধীরে কম হতে দেখা যাবে। আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। যাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হতে দেখা যাবে। কর্মের বিষয়ে সাফল্য মিলবে। থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, কাজের বাধা কিন্তু আপনাদের ক্ষেত্রে দূর হয়ে যাবে। পাওনা অর্থ প্রাপ্তি এই সময়কালে ঘটতে দেখা যাচ্ছে। প্রেম সম্পর্কের সূচনা ঘটতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং হালকা হলুদ, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।